না, উঠে না, না, উঠে না। ওইখানটা না যাবে না।
টুপিটা ঠিক করে দে মাথাতে।
কীর্তনিয়া নাই বোধ হয় এখানে।
যাচ্ছি রে।
ভালো করে দাঁড়া, ভালো করে ছবি তুলেছে না?
ও, তোকে দেখিম রে। মামা, শালা দুলাভাই।
এই এমনি ধরা পড়ছি তো,
না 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 না, ধরা পড়ে নাই।
ধরা পড়ি নাই।
না।
বাড়িতে থাকবো।
না।
গামছা ঠিক করে দে পুরো একদম মাথাটা তোর নাই।
মোর মাথাটা এই যে রে, একটু দেখা গেল।
ভিডিও করছি।
এই শালা বেআই, শালা দুলা ভাই, তুই তোকে খুঁজে বেড়াচ্ছি না।
কি কার ফটো তুলে মোরটা তুলে কি মোরটা চার।
হ্যাঁ রে, হ্যাঁ রে,
মোর মোর চারটালে না দুইটা, হ্যাঁ দুইটা।
দুইটা মানে আর কদি কদি কি কছি?
এটা কার? এটা এটা মোর তো।
হ্যাঁ হ্যাঁ, কার কার? হ্যাঁ নে না এলা মোর তোর কোনটা না।
আচ্ছা তোর তাহলে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর কি?
দেবীব চক্ষুরাততম। ওম নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গতবিবা ইয়স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরণ শুচি। ওম শুচি, ওম শুচি। আমরা আগে তাহলে গীতা পাঠ আগে করে নিই। ওম তৎসৎ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। গীতার ধ্যান। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যেই মহাভারতম অদ্বৈত অমৃত বর্ষিণীম ভগবতী অষ্টাদশাধ্যায়িনীম অম্বত অনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্দেশিনীম। নমঃ স্তুতি বেশ বিশাল বুদ্ধে ফুল্ল অরবিন্দ আয়তপত্র নেত্র येन তয়া ভারত তৈল পূর্ণ প্রজ্জালিত জ্ঞানময় প্রতিপহ প্রপন্ন পারিজাতায় তত্ত্ববেত্রৈ কপানৈ জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতা অমৃত দুহে নমঃ। সর্বোপনিষদ গাব দুগ্ধ গোপাল নন্দন পার্থবৎস সুধীর্ভক্ত দুগ্ধং গীত অমৃতং মহৎ বসুদেব সুতং দেবং কংস চানুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ভীষ্ম দ্রোণতটা জয়দ্রথ জল গান্ধার নীলপলা শল্যগ্রাহবতী কৃপেন বহনি কর্ণেন বেলাকুলা অশ্বত্থাম বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনাবর্তিনী সর্তির্না খলু পাণ্ডবৈ রণনদী কই বর্তকে কেশবে পরাশরীয় বচ সরজমবলং গীতার্থ গন্ধৎকটং নানা খেদ কপিসরং হরিকথা সম্বর্ধনাবদিতম লোকসর্জন ষটপদৈরহরহ পেপিয়মান মুদা ভূয়াদ ভারত পঙ্কজং কলিমল প্রধ্বংসিন শ্রেয়সে মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুতঃ স্তম্ভন্তে দিব্যৈ স্তবৈর্বেদৈ সাঙ্গ পদক্রম উপনিষদর্জ্ঞান্তি ইয়ং সামগাহ ধ্যানবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি ইয়ং ইয়গণ যশান্তং ন বিদু সুরাসুরগণা দেবায় তস্মৈ নমো নমঃ।
আমি চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগ থেকে দুটি শ্লোক, সাত আট নম্বর শ্লোক পাঠ করছি। এই ভগবানের যে দিব্য জন্মটা কেন হয়, কি কারণে হয় এবং কখন হয়, তিনি বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। তিনি বললেন, যখন যখন ধর্মের গ্লানি, অধর্ম খুব বেড়ে যায়, ঠিক তখন তিনি আত্মমায়ায় নিজেকে সৃষ্টি করেন, আবির্ভূত হন। এটি তার উদ্দেশ্য। এসে তিনি কি কাজ করেন? তিনি বলেছেন যে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যোগে যোগে। তিনি বললেন, আমি যারা সাধু সৎ ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, তাদেরকে আমি রক্ষা করি, আর যারা অসাধু অসৎ ব্যক্তি তাদের আমি বিনাশ এবং ধ্বংস করি। আর কি করি? ধর্ম সংস্থাপন করি। এই দুটি শ্লোকের ভিতরে আমরা তার উদ্দেশ্য এবং কার্য সম্পর্কে অবহিত হলাম। আরেকটি জিনিস বলছি, বিশ্ব সংসারে বহু মতপথ না, এ যাবৎ যেটি পরিসংখ্যান পাওয়া যাচ্ছে তিনশোরও অধিক মতপথ, তিনশোরও অধিক মতপথ, তাই না? এখন এই তিনশোরও অধিক মতপথের মধ্যে আমরা যদি গীতাকে মানি, আমরা যদি বেদকে মানি, তাহলে বেদে বলা হলো, গীতাতে বলা হলো, ইয়ে ইয়োথা মাম প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্তানু বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। কি বললেন তিনি? তিনি বললেন যে যেভাবে আমার উপাসনা, প্রার্থনা, ভজনা করে, আমি সেইভাবেই তাকে অনুগ্রহ করে থাকি। ধর্মনিষ্ঠ মনুষ্যগণ সকলেই আমার পথকে অনুসরণ করছে। শুধু গুহ্য নাম কয়েকটি একটু বলি সকলেই। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চেতনানন্দা ভবগ্ন ভ্রান্ত নাশিনী বেদত্রী পরানন্দা তর্থার্থ জ্ঞান। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরহে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। এখন আমরা প্রার্থনা জানাচ্ছি। আমরা এখানে বহু মতপথের মানুষ আছে, আপন আপন ইষ্টকে আপনারা আপনাদের মন্ত্র দিয়ে প্রণাম জানান। তারপরে যেটি বইবায় শান্তায় কারণত্র হেতবে নিবেদয়ামি সাত্মানং তং গতি পরমেশ্বর। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরহে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। হ্যাঁ, আমরা আপন আপন ইষ্টকে প্রণাম জানালাম। বলুন, গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে। সুধী এলাকাবাসী এবং দূর দূরান্ত থেকে আগত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমার আবার উনার কর্মজীবনের যারা সাথী ছিলেন, যারা একসাথে শিক্ষকতা করেছেন, তারা উপস্থিত আছেন নাকি? এখন সকলেই সকলেই আছেন উপস্থিত। সকলেই আমরা সেই ভগবানের কাছে তার আত্মার মঙ্গল কামনার জন্য প্রার্থনা নিবেদন করছি। বলুন সকলেই, হে পরম গুরু, কারণ এই ভব সংসারের কাণ্ডারি কিন্তু গুরু, আমাদের সনাতন ধর্ম মতে গুরু। হ্যাঁ, ইনি কিন্তু এই ভব নদী পার করবে। দুটোই সব জিনিস পার হয়, একটা হলো ভব নদী পার হওয়া যায়, আর একটা বৈতরণী নদী পার হওয়া যায়। দুটো জিনিস বলা আছে শাস্ত্রে। বলুন, হে পরম গুরু, হে পরম করুণাময় ঈশ্বর, প্রয়াত শ্রীমান, কি জানি নামটা আমার তো সুকুমার দেবনাথ, হ্যাঁ হুম সুকুমার দেবনাথ তার সন্তানদের আহ্বানে তার অন্ত্যেষ্টিতে বা শেষ সমাধি যজ্ঞে সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিজন সমবেতভাবে আপনারা উপস্থিত হয়েছেন, এখানে আছেন। হ্যাঁ, তাই ভগবানের কাছে ইয়ে করছি যে তার চর স্মরণ ও চরণ বন্দনা করছি। হে ভগবান, তোমাকে স্মরণ করছি এবং তোমার চরণ বন্দনা করছি। তোমার স্মরণে তুমি কৃপা করলে সকল ভক্তবৃন্দের বিপদ ও মোহ দূর হয়ে যায়, সেই কারণে তোমাকে আমরা সকল ভক্তবৃন্দ স্মরণ করলাম। আজকে কিন্তু তারই এই শেষ কার্যে তাকেই আমরা স্মরণ করলাম ভগবানকে। হে গুরুদেব, হে পরম করুণাময় ঈশ্বর, তুমি একমাত্র পারো তাকে ভবসাগর হতে উদ্ধার করতে। তাই তোমাকে পুনঃ পুনঃ দণ্ডবত প্রণাম নমস্কার জানাচ্ছি। আবার পুনঃ নমস্কার জানালাম। হে ঈশ্বর, দয় হে ইয়ং সর্বগাত্রাণি দিব্যান লোকান সগচ্ছতু। প্রয়াত ব্যক্তি সুকুমার দেবনাথ ইহ জগতে দেহ ধারণ করে সজ্ঞানে বা অজ্ঞানে কোনো প্রকার অন্যায় কার্য, পাপ ও মহাপাপ করিয়া থাকিলে ওই সকল কর্মের জন্য আমরা সকলে হে প্রভু তোমার নিকট ক্ষমা ভিক্ষা করিতেছি। হে প্রভু, তোমার দয়া কৃপা ও করুণায় প্রয়াত ব্যক্তির বিদেহী আত্মা যেন চিরদিন শান্তিতে অবস্থান করে। শান্তিতে কথাটা এই জন্যই বললাম, এখনো তার কিন্তু অনেক কর্ম আছে না, শান্তিতে অবস্থান করে এই আকুল প্রার্থনা অনুগ্রহ করে মঞ্জুর করিয়া লও। আমাদের সকলের প্রার্থনা, তুমি আমাদের সকলে সুখ শান্তি সুস্থ শরীর দান করো। ওম তৎসৎ। প্রভু, সমগ্র বিশ্বের সকলে সুখী হোক, শান্তি ও আনন্দে থাকুক, সকলে তোমার কৃপা লাভ করুক, সকলে তোমার শ্রীপাদপদ্ম লাভ করুক। এখন সেই উপনিষদ বেদান্তের যে প্রার্থনাটি আমি তুলে ধরছি। ওম পূর্ণমিদঃ পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি।
হরি ওম তৎসৎ। ভগবানের কৃপা সকলের প্রতি বর্ষিত হোক। এখন পিতা মাতাকে প্রণাম করি। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমম তপ পিতরে পিতমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা ভূমের গরীয়সী মাতা স্বর্গা দুঃসাতর পিতা জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরান্ধশ্চ জ্ঞানঞ্জনং শলাকয়া চক্ষুরয়ম মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সূর্যদেবকে প্রণাম। ওম জবা কুসুম শঙ্কর শঙ্কর প্রিয়ং মহাধুতিং ধন্তারি সর্বপাপং প্রণত হস্মি দিবাকরম। হে সূর্যদেব, এই পৃথিবীতে তুমি একমাত্র প্রথম প্রকাশ, তাই তোমাকে সাক্ষী স্বরূপ রেখে আজকে যারা আমরা সমবেত হয়ে তোমার নিকট প্রার্থনা নিবেদন করলাম, তুমি সাক্ষী স্বরূপ হয়ে সেই প্রার্থনা গ্রহণ করবে। এই প্রার্থনা নিবেদন করে সকলকে নমস্কার জানিয়ে, সেই প্রভুকে আবার নমস্কার জানিয়ে এখানে আজকের অন্ত্যেষ্টির শেষ সমাধি যজ্ঞে শেষ করলাম। সকলকে নমস্কার। বর্ষ তৎসবিতু বরেণ্যম ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতু বরেণ্যম ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতু বরেণ্যম ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম শান্তি শান্তি শান্তি। আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত জগত হরি ওম। এই দণ্ডবতের কথাটা বলছি তো, এইটা মাথায় স্পর্শ করে নিয়ে নাও। ভগবানকে প্রণাম করলো। হ্যাঁ, এখন বাকি কাজটুকু হয়েছে, খোলা হয়েছে। তো ভালোই গরম গরম করে ঘিম
ওরে আধা মরা লোকের ছবি নিয়ে লাভ আছে?
না না বলা যাবে না, এই জন্য বলছি এটা তাড়াতাড়ি করলেই।
হ্যাঁ বলেন বলেন, কি বললেন বলেন
না বলবো না, নো
বলেন, আপনাকে আমি দেখাবো পরে,
দেখাবো কি।
অবশ্যই দেখাবো। খালি আমার ছবিটা পাবেন না, কারণ আমি নাই। হ্যাঁ রে, ওই অজয় তুই তুই আয়, তোর কথা রে, তো সাউন্ডটা তো না রে, দাঁড়াদাঁড়ি থাক, ওইগুলা তোলা যাবে না, ওইগুলা তোলা যাবে না রে।
একদম ইয়া কি বলে ক্লিয়ার হয়ে যাবে, একবারে ক্লিয়ার হয়ে যাবে।
অভ্যাস ওটা।
ঠিক আছে।
আসে নাই। এই দাদা রে, কেমন আছে? কিছু না। ওই ওই।
সাত দিন না খাই থাকতে হবে।
মাথার দপ্তরে ওই মৌল মৌলবী মার দিয়েছে, মার দিয়েছে, দৌড়ি পালা পড়ে গেছে, পড়ে যাওয়া খাবার আগে ওইটা আমার।